কথকতার কাজ ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। বেল আইকনে ক্লিক করে দিও সমস্ত গল্পের আপডেট সবার আগে পাওয়ার জন্য এবং আমাকে একটু উৎসাহ দেওয়ার জন্য। নমস্কার, আমি সায়ন্তন। তোমরা শুনছ Kothokota. কথকতার গল্পের আসরে তোমাদের সবাইকে স্বাগত। জানি অনেক দিনের একটা বড় বিরতি নিয়ে ফেললাম, তার জন্য সত্যি আন্তরিকভাবে ক্ষমাপ্রার্থী। কোনো অজুহাত দেব না, শুধু এটুকু বলতে পারি আর দেরি হবে না। এবার থেকে নিয়মিত গল্প আসবে। আশা করি তোমরা যেভাবে শুরু থেকে পাশে ছিলে সবসময় সেভাবেই থাকবে। আজ কথকতার আসরে তোমরা শুনবে প্রখ্যাত সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বহুল প্রচলিত এবং জনপ্রিয় একটি ছোট গল্প মায়া। আজকের গল্প পাঠ ও গল্পের সূত্রধার আমি সায়ন্তন। শুনতে থাকো কথকতায় আজকের বিশেষ নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কাহিনী মায়া। দু বছর আগের কথা বলি, এখনো অল্প অল্প যেন মনে পড়ে, সব ভুল হয়ে যায়। কি করে এলাম এখানে? বগুলা থেকে রাস্তা চলে গেল সিঁদরানির দিকে, সেই রাস্তা ধরেই চললাম। রাঁধুনি বামুনের চাকরিটুকু ছিল, আজ তা গেল। যাক, তাতে কোনো দুঃখ নেই। দুঃখ এই অবিচারে চাকরিটা গেল। ঘি চুরি করিনি, কে করেছে আমি জানিও না, অথচ বাবুদের বিচারে আমি দোষী সাব্যস্ত হলাম। শান্তিপাড়া সর্ষে বেজের ডাঙা পার হতে দুপুর ঘুরে গেল। খিদেও বেশ পেয়েছে, জোয়ান বয়স, হাতে সামান্য কিছু পয়সা থাকলেও খাবার দোকান এ পর্যন্ত এসব অজপাড়া গায়ে চোখে পড়ল না। রাস্তার এক জায়গায় ভারী চমৎকার একটি পুকুর। স্নান করতে আমি চিরকালই ভালোবাসি। পুকুরের ভাঙা ঘাটে কাপড় নামিয়ে রেখে জলে নামলাম। জলে অনেক পানা শ্যাওলা, সেগুলো সরিয়ে পরিষ্কার করে প্রাণ ভরে ডুব দিলাম। বৈশাখের শেষ, গরমও বেশ পড়েছে। স্নান করে সত্যিই ভারী তৃপ্তি হলো। শরীর ঠান্ডা হলো বটে, কিন্তু পেট জ্বলছে। এ সময় কোনো বনের ফলও নেই, চোখে তো পড়ে না। এমন সময় একজন বুড়ো লোক পুকুরটাতে নাইতে আসছে দেখা গেল। আমাকে দেখে বললেন,
বাড়ি কোথায়?
আমি বললাম, আমি গরিব ব্রাহ্মণ, চাকরি খুঁজে বেড়াচ্ছি, আপাতত বড় খিদে পেয়েছে, খাবো কোথায় সন্ধান দিতে পারেন? বুড়ো লোকটি বলল,
রোসো রোসো, আগে নিয়ে নি, সব ঠিক করে দিচ্ছি।
স্নান সেরে উঠে লোকটি আমাকে সঙ্গে নিয়ে গ্রামের মধ্যে ঢুকে জঙ্গলে ঘেরা একটি পুরনো বাড়িতে ঢুকল। বলল,
আমার নাম নিবারণ চক্রবর্তী, এ বাড়ি আমার, কিন্তু এখানে আমি থাকি নে। কলকাতায় আমার ছেলেরা ব্যবসা করে, শ্যামবাজারে ওদের বাসা। এত বড় বাড়ি পড়ে আছে, আর সেখানে তিনখানা মাত্র ঘরে আমরা থাকি। কি কষ্ট বলো দেখি। হ্যাঁ হ্যাঁ, আমি মাসে মাসে একবার আসি এখানে, বাড়ি দেখাশোনা করি। ছেলেরা ম্যালেরিয়ার ভয় এখানে আসতে চায় না। মস্ত বড় বাগান আছে আমার বাড়ির পিছনে, তাতে সব রকমের ফুলের গাছ আছে, বারো ভূতে খায় সব। তুমি এখানে থাকবে?
বললাম থাকতে পারি?
কি কাজ করবে?
রাঁধুনির কাজ
কদিন এখানে আছি সে কদিন এখানে রাঁধো, দুজনে মিলে খাই।
খুব ভালো। আমি রাজি হয়ে যেতে লোকটা হঠাৎ যেন ভারী খুশি হলো। আমার খাবার ব্যবস্থা করে দিল তক্ষুনি। খাওয়া দাওয়ার পর আমাকে একটা পুরনো মাদুর আর একটা মোটা তাকিয়া বালিশ দিয়ে বলল,
না, বিশ্রাম করো।
পথ হেঁটে ক্লান্ত হয়ে পড়েছিলাম। ঘুমিয়ে যখন উঠলাম বেলা আর তখন নেই। রাঙা রোদ বড় বড় গাছপালার উঁচু ডালে। এরই মধ্যে বাড়ির পেছনের জঙ্গলে শেয়ালের ডাক শুরু হলো। আমি বাইরে গিয়ে এদিক ওদিক খানিকটা ঘুরে বেড়ালাম। যেদিকে চাই সেদিকেই পুরনো আম কাঁঠালের বন আর জঙ্গল। কোনো লোকের বাড়ি নজরে পড়ল না। জঙ্গলের মধ্যে একটা জায়গায় কেবল একটা ভাঙা দেউল দেখতে পেলাম। তার মধ্যে উঁকি মেরে দেখি বুড়ো নিবারণ চক্রবর্তী বসে তামাক খাচ্ছে। আমায় বলল,
বলছি বাবু, চা করতে জানো? হ্যাঁ, তাহলে একটু চা করো তো, সঙ্গে চিড়ে ভাজো, তেল নুন মেখে কাঁচা লঙ্কা দিয়ে খাওয়া যাবে।
সন্ধ্যার পর বলল,
আচ্ছা শোনো, ভাত চড়িয়ে দাও এখন। হ্যাঁ, সরু আতপ আছে, গয়া ঘি আছে, আর সঙ্গে আলু ভাতে, আহা, একদম জমে ক্ষীর হয়ে যাবে।
যে আগে
তোমার জন্য ঝিঙের একটা তরকারি করে নাও কেমন? ঝিঙে আছে রান্নাঘরের পেছনে, আলো হাতে নিয়ে তুলে নিয়ে আসো এবেলায়। আর একটা কথা, রান্নাঘরে সর্বদা আলো জ্বেলে রাখবে, কেমন?
তা তো রাখতেই হবে, অন্ধকারে কি রান্না করা যায়?
হ্যাঁ, তাই তো বলছি।
মস্ত বড় বাড়ি, ওপরে নিচে বোধহয় চোদ্দ পনেরোখানা ঘর, এছাড়া টানা বারান্দা, দু চারখানা ছাড়া অন্য সব ঘরে তালা দেওয়া। রান্নাঘরের সামনে মস্ত বড় লম্বা রোয়াক, রোয়াকের ও মুড়োয় চার পাঁচটা নারকেল গাছ আর একটা বাতাবি লেবুর গাছ।
ঝিঙে তুলতে হলে এই লম্বা রোয়াকের অমুড়োয় গিয়ে আমায় উঠোনে নামতে হবে, তারপর ঘুরে রান্নাঘরের পেছন দিকে যেতে হবে। তখনও সম্পূর্ণ অন্ধকার হয়ে যায়নি, আলোর দরকার নেই এই ভেবে আমি এখন শুধু হাতে ঝিঙে তুলতে গেলাম। বাবা, কি আগাছার জঙ্গল রান্নাঘরের পেছনে! বুনো ঝিঙে গাছ, যাকে এঁটো গাছ বলে, অর্থাৎ এমনি বীজ পড়ে যে গাছ হয় তাই। অনেক ঝিঙে ফলেছে দেখে বেছে বেছে কচি ঝিঙে তুলতে লাগলাম। হঠাৎ আমার চোখে পড়ল একটি বউ মতো কে মেয়ে আমার সামনাসামনি হাত দশেক দূরে ঝোপের মধ্যে নিচু হয়ে আধ ঘোমটা দিয়ে আমারই মতো ঝিঙে তুলছে। দুবার আমি চেয়ে চেয়ে দেখলাম, তারপর পেছনে ফিরে সাত আটটা কচি ঝিঙে তুলে আসবার সময় আরেকবার চেয়ে দেখলাম। দেখি বউটা তখনও ঝিঙে তুলছে। নিবারণ চক্রবর্তী বলল,
বলছি ঝিঙে ফেলে?
আগে হ্যাঁ, অনেক ঝিঙে আছে, আর একজনকে তুলছিল। নিবারণ বিস্ময়ের সুরে বলল,
কোথায়?
ওই রান্নাঘরের পেছনে, বেশি জঙ্গলের দিকে।
পুরুষ মানুষ?
না, একটি বউ। নিবারণ চক্রবর্তীর মুখ কেমন যেন হয়ে গেল। বলল,
কোথায় বউ? চলো দেখি।
আমি তাকে সঙ্গে করে রান্নাঘরের পেছনে দেখতে গিয়ে দেখি কিছুই না। নিবারণ বলল,
কই বউ কই? হ্যাঁ,
ওই তো ওখানেই ছিল, ওই ঝোপটার কাছে।
হুম, যত সব। চলো চলো, দিনে দুপুরে বউ দেখলো আবার।
আমি একটু আশ্চর্য হলাম। যদি একজন পাড়াগাঁয়ের বউ ঝি দুটো জঙ্গলি ঝিঙে তুলতে এসেই থাকে, তাতে এত খাপ্পা হওয়ার কি আছে ভেবে পেলাম না। তাছাড়া আজ না হয় উনি এখানে আছেন, কাল যখন কলকাতায় চলে যাবেন তখন এই বুনো ঝিঙে কে চৌকি দেবে? রাতে খাওয়া দাওয়ার পর চক্রবর্তী বুড়ো আবার সেই ঝিঙে চুরির কথা তুলল।
আলো নিয়ে যাওনি কেন ঝিঙে তুলতে? তোমায় আমি আলো হাতে নিয়ে যেতে বলেছিলাম না, মনে আছে? কেন যাওনি? হ্যাঁ,
আমি বুঝলাম না তাতে কি দোষ হলো। বুড়োটা খিটখিটে ধরনের। বিনা আলোতে যখন আমি দেখতে পাচ্ছি, এমনকি ঝিঙে চুরি করা বউকে পর্যন্ত, তখন আলো না নিয়ে দোষ কি করেছি? বুড়ো বলল,
না না, সন্ধ্যের পর সর্বদা আলো কাছে রাখবে।
কেন?
বলছি তাই। তোমার বয়স কত?
সাঁইত্রিশ আটত্রিশ হবে।
অনেক কম আমাদের চেয়ে, আমার তেষট্টি। যা বলি কান পেতে শোনো, কেমন?
আজ্ঞে নিশ্চয়ই। রাতে শুয়ে আছি, ওপরের ঘরে কিসের যেন খটখট শব্দ শুনে ঘুমটা ভেঙে গেল। জিনিসপত্র টানাটানির শব্দ, কে বা কারা যেন বাক্স বিছানা এখান থেকে ওখানে সরাচ্ছে, ভারী জিনিস সরাচ্ছে। পুরো সকালে চলে যাবে কলকাতায়, তাই বোধহয় জিনিসপত্র গোছাচ্ছে। কিন্তু এত রাতে, বাবা, কি বাতিগ্রস্ত মানুষ রে ভাই। সকালে উঠে বুড়োকে বলতে বুড়ো অবাক হয়ে বলল,
আমি?
হ্যাঁ, অনেক রাতে।
ও হ্যাঁ, না মানে হ্যাঁ, ঠিক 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 বলেছ।
আমাকে বললেই তো হতো, আমি গুছিয়ে দিতাম। চক্রবর্তী বুড়ো আর কিছু না বলে চুপ করে গেল। বেলা নটার মধ্যে আমি ভাত, ডাল আর ঝিঙে ভাজা রান্না করলাম। খেয়ে দেয়ে পোঁটলা বেঁধে সে রওনা হলো কলকাতায়। যাওয়ার সময় বার বার করে বলে গেল,
গুড, নিজের ঘরের লোকের মতো থেকো। হ্যাঁ, পেয়ারা আছে, আম কাঁঠাল আছে, উৎকৃষ্ট পেঁপেও আছে, তরি তরকারি পোতো কেমন। আমার খাস জমি পড়ে আছে তিন বিঘের মতো, ভদ্রাসন হলো দেড় বিঘের ওপর। লোকে ভাবে জঙ্গল হয়ে আছে। খাটো, তরি তরকারি উৎপন্ন করো, খাও আর বেচো। তোমার নিজের বাড়ি ভাববে, দেখাশোনা করো, থাকো এখানে, কেমন? ভাবনা নেই। আর হ্যাঁ, আর একটা কথা,
কি? চক্রবর্তী বুড়ো অকারণে সুর খাটো করে বলল,
কত লোকে ভাঙচি দেবে, কারোর কথা শুনো না যেন। হ্যাঁ, বাড়ি দেখাশোনা করবে যেমন, নিজের মতো থাকবে, কোনো কথায় কান দেবে না। গাছের ফুল ফুলেরই তুমি খাবে, কেমন? আচ্ছা, দুটো ঘর খোঁড়া রইল তোমার জন্য, সাবধানে থেকো। চলি তাহলে বাপু। হ্যাঁ।
বুড়ো চলে গেল। আমাকে যেন আকাশে তুলে দিয়ে গেল। আরে, এত বড় বাড়ির বড় বড় দুখানা ঘর আমার ব্যবহারের জন্য রয়েছে, তাছাড়া বারান্দা, রান্নাঘর, রোয়াক তো আছেই। বাড়িতে পাতকুয়ো, জলের কষ্ট নেই। দশটা আগাম টাকা দিয়ে গেছে বুড়ো, প্রায় আধ মনটাক সরু আতপ চালও আছে, গাছ ভরা আম কাঁঠাল। এ যেন ভগবানের দান আকাশ থেকে পড়ল হঠাৎ। বিকেলের দিকে তেল নুন কিনব বলে মুদির দোকান খুঁজতে বেরোলাম। বাপরে, কি ঘন জঙ্গল গাঁখানার ভেতরে, আর এদের যেখানে বাড়ি তার ত্রিসীমানায় কি কোনো লোকালয় নেই? জঙ্গল ভেঙে সুঁড়ি পথ ধরে আধ মাইল যাওয়ার পর একজন লোকের সঙ্গে দেখা হলো। সেও তেল কিনতে যাচ্ছে। আমায় দেখে বলল,
বাড়ি কোথায়?
এখানে আছি, এই নিবারণ চক্রবর্তীর বাড়ি।
নিবারণ চক্রবর্তীর। কেন?
দেখাশোনা করি, কাল এসেছি।
ও বাড়িতে থাকতে পারবে না।
কেন?
এই বলে দিলুম, দেখে নিও। কত লোক ও বাড়িতে এলো গেল, ওরা নিজেরাই থাকতে পারে না তো অন্য লোক। ওর বাড়ির ছেলেমেয়েরা কুস্মিনকালেও বাড়িতে আসে না।
কেন?
তা কি জানি, ও বড়ই ভয়ানক বাড়ি। তুমি বিদেশি লোক, খুব সাবধান।
আর কিছু না বলে লোকটা চলে গেল। আমি দোকান খুঁজে জিনিস কিনে বাড়ি ফিরলাম। তখন বিকেল গড়িয়ে সন্ধে নামছে। দূর থেকে জঙ্গলের মধ্যেকার পুরনো উঁচু দোতলা বাড়িখানা দেখে আমার বুকের ভেতরটা ছ্যাঁত করে উঠল। সত্যি বাড়িখানার চেহারা কীরকম যেন, ও যেন একটা জীবন্ত জীব, আমার মতো ক্ষুদ্র লোককে যেন গিলে ফেলবার জন্য হাত বাড়িয়ে এগিয়ে আসছে। ওর চেহারা অমনতর কেন? কিছু না, ওই লোকটা আমার মন খারাপ করবার জন্য দায়ী। আমি যখন তেল নুন কিনতে যাই তখন আমার মনে দিব্যি ফুর্তি ছিল। হঠাৎ এমন হওয়ার কারণ হচ্ছে ওই ওই লোকটার ওই ভয় দেখানো কথাবার্তা। গায়ে পড়ে অত হিত করার দরকার কি ছিল বাপু তোমার? চক্কর্তিপুরও তো বলেই দিয়েছে কত লোক কত কথা বলবে, কারুর কথায় কান দিও না। কিছু না, গাছপালার ফল ফুলুরি গাঁয়ের লোক চুরি করে খায় কিনা, বাড়িতে একজন পাহারাদার বসলে লুটপাট করে খাওয়ার ব্যাঘাত হয়, সেই জন্যই ভয় দেখানো। যেমন ওই বউটি কাল সন্ধেবেলা ঝিঙে চুরি করছিল। অনেকদিন এমন আরামে থাকিনি, বিনা খাটুনিতে পয়সা রোজগারের এমন সুযোগ জীবনে কখনো ঘটেও নি। নিজের জন্য শুধু দুটো রান্না, মিটে গেল কাজ। সকাল সকাল রান্না সেরে নিয়ে নিচের বড় রোয়াকে বসে আপন মনে গান গাইতে লাগলাম। এত বড় বাড়ির আমি মালিক, কারুর কিচ্ছু বলার নেই আমাকে, যা খুশি করব। হঠাৎ ভয়ানক আশ্চর্য হয়ে গেলাম। দোতলার নালির মুখ দিয়ে জল পড়তে লাগলো, যেমন ওপরের বারান্দাতে কেউ হাত পা ধুলে পড়ে। বেশ মোটা ধারে জল পড়তে লাগলো। তখন আমি উঠে রোয়াকের ধারে দাঁড়িয়ে দোতলার বারান্দার দিকে চেয়ে দেখলাম। তখনও জল পড়ছে সমানে মোটা তোরে। ওপরের সিঁড়ির দরজায় তালা দেওয়া, চাবি চক্কর্তি মশাই নিয়ে গিয়েছেন, সুতরাং দোতলায় যাওয়ার কোনো উপায় আমার নেই। জল কোথা থেকে পড়ছে? মিনিট দশেক পড়ার পর জলের ধারা বন্ধ হয়ে গেল। আমার মনে হলো চক্কর্তি মশাই বোধহয় কোনো কলসি বা ঘড়ায় জল রেখে গিয়েছিল ওপরের বারান্দাতে। সেই কলসি হয়তো কোনোভাবে উল্টে পড়ে গিয়ে থাকবে। হুম, নিশ্চয়ই তাই। তাছাড়া জল আসবে কোত্থেকে? একটু পরে গিয়ে শুয়ে পড়লাম। আলো নিভিয়ে শুয়ে পড়ার সঙ্গে সঙ্গে আমার চোখ ঘুমে জড়িয়ে এলো। অনেক রাতে একবার ঘুম ভেঙে গেল। জানলা দিয়ে সুন্দর জ্যোৎস্না এসে পড়েছে বিছানায়। কি একটা ফুলের গন্ধ আসছে, বেশ সুবাস ফুলের। কি ফুল? ঘুমের ঘোরেই ভাবছি, কোনো সুগন্ধওয়ালা ফুল তো বাড়ির কাছাকাছি দেখিনি। তড়াক করে লাফিয়ে উঠলাম। হো কি, জানলার সামনে দিয়ে একটা বউ চলে গেল রোয়াক বেয়ে। হ্যাঁ, স্পষ্ট দেখেছি, ভুল হওয়ার জো নেই। আমি তখনই উঠে দরজা খুলে রোয়াকে গিয়ে দাঁড়ালাম। রোয়াকে গিয়ে দাঁড়াতে দুটো জিনিস আমার কাছে স্পষ্ট হলো। প্রথম, সেই ফুলের সুবাসটা অনেকখানি কম, ওই বউটি যেন এই সুবাস ছড়িয়ে গেল। এই এতক্ষণ না, এ কোনো ফুলের সুবাস নয়, কিসের সুবাস তা আমার মাথায় আসছে না। কেমন একরকম যেন লাগছে, একরকম নেশার মতো। কেন আমি বাইরে এসেছি? ও কে? একটি বউ রোয়াক বেয়ে খানিক আগে চলে গিয়েছিল, সেই ছড়িয়ে গিয়েছে এই তীব্র সুবাস। কিন্তু কোনো দিকে তো নেই সে, গেল কোথায়? সে রাতে সেই পর্যন্ত। কিছুক্ষণ পরে ঘরে এসে ঘুমিয়ে পড়লাম। সকালে উঠে মনে হলো সব স্বপ্ন। মনটা বেশ হালকা হয়ে গেল। কাজকর্মে ভালো করে মন দিলাম। বন জঙ্গল কেটে কিভাবে তরিতরকারির আবাদ করব সেই আলোচনা করতে লাগলাম মনের মধ্যে। একটা অসুবিধে এখানে থাকবার, বড় নির্জনে থাকতে হয়। কাছাকাছি যদি এক ঘর লোকও থাকতো তবে এত কষ্ট হতো না। কথা বলবার একটা লোকও নেই। সেদিন দুপুরে একটা ঘটনা ঘটল। আমি ভাত নামিয়ে হাঁড়ি রাখতে যাচ্ছি, এমন সময় দোতলার বারান্দাতে অনেক লোক যেন একসঙ্গে হেসে উঠল। সে কি ভীষণ অট্ট হাসি! আমার গা যেন দোল দিয়ে উঠল সেই হাসি শুনে। খিলখিল করে হাসি নয়, খল খল করে হাসি। আকাশ বাতাস থমথমিয়ে উঠল সেই হাসির শব্দ। ভাত ফেলে রেখে দৌড়ে গেলাম। রোয়াকে গিয়ে ওপরের দিকে দেখি কিছুই না। দরজা যেমন বন্ধ, ওপরের ঘরের সারবন্দি জানলা তেমনই বন্ধ। হাসির লহর তখন থেমে নিশ্চুপ হয়ে গেছে। ব্যাপার কি? কোনো বদমাইশ লোকের দল ওপরে আড্ডা বেঁধেছে? ওপরের সিঁড়ির মুখে গিয়ে দেখি দরজাতে তেমনই কুলুপ ঝুলছে। আমার ভয় হয়নি, কেননা দিনমান, চারিদিকে সূর্যের আলো। এই সময় মনের মধ্যে কোনো ভূতের সংস্কার থাকে না। এই হাসি যদি আমি রাতে শুনতাম তাহলে বোধহয় ভয় অজ্ঞান হয়ে যেতাম। চাবি দিয়ে দাঁত খুলতে হতো। রান্নাঘরে ফিরে এসে ভাতের ফ্যান গেলে ঝিঙের তরকারি চাপিয়ে দিই। প্রচুর ঝিঙে জঙ্গলে ফলেছে, যত ইচ্ছে তুলে নিয়ে যাও, আমারই বাড়ি, আমারই ঝিঙে লতা। মালিক হওয়ার যে একটা মাদকতা আছে তা কাল থেকে বুঝছি। আমার মতো গরিব মানুষের জীবনে এমন জিনিসই প্রথম। কান পেতে রইলাম, ওপরের ঘরের কোনো শব্দ আসে কিনা শুনতে। ছুঁচ পড়বার শব্দও পেলাম না। খেয়ে দে নিজের মনে বিছানায় গিয়ে শুয়ে ঘুমিয়ে পড়েছি। ঘুমের ঘোরে শুনছি যেমন কোনো বিয়ে বাড়িতে ঘর ভর্তি লোকের মধ্যে ঘুমিয়ে পড়লে লোকজনের গলার শব্দও ঘুমের মধ্যে পাওয়া যায়। হয়তো সবটাই মনের ভুল।
মনের সেই যে ভাব হয়েছিল হাসি শুনে, তারই ফল। এরপর নদিন আর কোনো কিছু ঘটেনি। মানুষের মনের অভ্যাস, অপ্রীতিকর জিনিসগুলো তাড়াতাড়ি দিব্যি ভুলে যেতে চায়, পারেও ভুলে যেতে। আমি নিজের মনকে বোঝালুম, ও সব কিছু না, কি শুনতে কি শুনেছি, বউ দেখা চোখের ভুল, হাসি শোনাও কানের ভুল, সব ভুল। এই কদিনে আমার শরীর বেশ সেরে উঠল। খাই দাই আর শুধু ঘুমোই, কাজকর্ম কিছু নেই। কেমন একরকম কুড়েমি পেয়ে বসেছে আমাকে। আমি সাধারণত খুব খাটিয়ে লোক, শুয়ে বসে থাকতে ভালোবাসি না, কিন্তু অনেক দিন ধরে অতিরিক্ত খাটুনির ফলে কেমন যেন একরকমের অবসাদ এসে গেছে। শুধু আরাম করতে ইচ্ছে হয়। নদিনের দিন বিকেলে মনে হলো রান্নাঘরের পেছনে সেই ঝিঙে জঙ্গলটা একটু কেটে পরিষ্কার করি। ঝিঙের লতাগুলো বাঁচিয়ে অবশ্য ওখানে ভালো মানের চারা পুঁতব, আর একটা চাল কুমড়োর এঁটো লতা হয়েছে এই জঙ্গলের মধ্যে, সেটা বাঁশের কঞ্চি দিয়ে রান্নাঘরের ছাদে উঠিয়ে দেব। এ বাড়িতে কাজ করে সুখ আছে, কারণ দা, কোদাল, কাস্তে, নিড়েন, শাবল, কুড়ুল সব মজুত আছে। ঘরের কোণে একটা হাত কোদাল স্তক। অল্পক্ষণ মাত্র কাজ করেছি, আধ ঘন্টাও হবে না। হঠাৎ দেখি সেই বউটি ঝিঙে তুলতে এসেছে। নিচু হয়ে ঝোপের মধ্যে ঝিঙে তুলছে। সঙ্গে সঙ্গে দোতলার ঘরগুলোর মধ্যে এক মহা কলরব উপস্থিত হল। অনেকগুলো লোক, আন্দাজ জন পঞ্চাশেক, একসঙ্গে যেন হৈ হৈ করে উঠল। সব দরজা জানলা যেন একটা ঝাপটা লেগে একসঙ্গে খুলে গেল। বন কাটা ফেলে আমি আমি ওপরের দিকে চেয়ে দেখলাম। সামনের রোয়াকে এসে দাঁড়ালাম। কই, একটা জানলা দরজার কপাটও খোলেনি দোতলার, যেমন তেমনই আছে। ব্যাপার কি? বাড়িটার মৃগী রোগ আছে নাকি? মাঝে মাঝে একটা বিকট চিৎকার ওঠে কেন? এসব তো ভুল হওয়ার কথা নয়। সম্পূর্ণ সুস্থ মনে কাজ করতে করতে এই চিৎকার আমি শুনেছি, কিন্তু এখন আবার চারিদিক নিস্তব্ধ, কোনো শব্দ কোনো দিকে নেই। সেই বউটি আবার ঝিঙে তুলতে এসেছে এই গোলমালের মধ্যে। দৌড়ে গেলাম রান্নাঘরের পেছনে, সেখানেও কেউ নেই। সেদিন রাত্রে একটা ঘটনা ঘটল, ভারী মজার ব্যাপার বটে। খেয়ে দেয়ে সবে শুয়েছি, সামান্য তন্দ্রা এসেছে। এমন সময় কিসের একটা শব্দে তন্দ্রা ছুটে গেল। চেয়ে দেখি আমার বিছানার চারপাশে অনেক লোক জড়ো হয়েছে। তাদের সবারই মাথায় লাল পাগড়ি, হাতে ছোট ছোট লাঠি।
কিন্তু আশ্চর্যের বিষয়, সকলেরই মুখ দেখতে একরকম, একই লোক যেন পঞ্চাশটি হয়েছে, এই রকম মনে হয় প্রথমটা। বহু আরশিতে যেন একটা মুখই দেখছি। কে যেন বলে উঠল,
এই, আমাদের মাঝে আজ কে যেন এসেছে।
একজন তার উত্তর দিল,
এখানে একজন পৃথিবীর লোকের বাড়ি আছে অনেক দিন থেকে। আমি দেখিনি বাড়িটা, তবে শুনেছি, যারা দেখতে জানে তারা বলে সেই বাড়ির মধ্যে একটা লোক রয়েছে।
সব মিথ্যে। কোথায় বাড়ি?
আরে বললাম না, আমরা কেউ দেখিনি।
তবে এসো, আমরা নাচ আরম্ভ করি।
বাপরে বাপ, সে কি কাণ্ড! অতগুলো লোক একসঙ্গে ঢোল বাজিয়ে এক তাণ্ডব নৃত্য শুরু করে দিল। আমার দেহের মধ্যে দিয়ে কতবার যে এলো গেল, তার সঙ্গে বিকট এক চিৎকার আর হল্লা। আমার বিছানার বা আমার কোনো অংশ তারা স্পর্শও করল না। আমি যে সেখানে আছি তাও যেন তারা জানে না। আমার অস্তিত্ব সম্পর্কে ওরা আদৌ সচেতন নয়। ওদের হুঙ্কার আর ভৈরব নৃত্যে আমি জ্ঞানশূন্য হয়ে গেলাম। যখন জ্ঞান হল তখন শেষ রাত্রের জ্যোৎস্না খোলা জানলা দিয়ে এসে বিছানায় পড়েছে। সেই ফুলের অতি মৃদু সুবাস ঘরের ঠান্ডা বাতাসে। আমি আধো অচেতনভাবে জানলার বাইরে জ্যোৎস্না মাখা গাছপালার দিকে তাকিয়ে রইলাম। কতক্ষণ পরে জানি না ভোর হয়ে গেল। বিছানা ছেড়ে উঠে দেখি ঘুমের কোনো ব্যাঘাত হয়নি। সুনিদ্রা হলে শরীর যেমন ঝরঝরে আর সুস্থ হয় তেমনই বোধ করছি। তবে সে ভূতের নাচ কে দেখেছিল? সে নাচ কি তবে ভুল? খেয়ে দেয়ে পরম আরামে শুয়ে ঘুমিয়ে পড়ে স্বপ্ন দেখেছি? তাই যদি হয় তবে এই শেষ রাত্রের ঠান্ডা বাতাসে ফুলের সুবাস পেয়েছি, তা কোথা থেকে এলো? সেই বউটি যখন চলাফেরা করে তখনই এমন সুবাস ছড়ায় বাতাসে। সুবাসটা তো ভুল হতে পারে না। এখনো সেই গন্ধ আমার নাকে লেগে রয়েছে। কোনো অজানা বনফুলের সুবাস হয়তো, তাই হবে। তেল কিনতে গিয়েছি দোকানে। দোকানি বলল,
কিরকম আছো? হুম, বলি কিছু দেখেছো নাকি?
না।
শুনেছ কিছু?
না।
তবু বেঁচে গেছো তুমি। তোমার আগে যারা ওখানে থাকতো তারা সবাই একটা বউকে দেখতো ওখানে প্রায়। এমন হতো শেষে ও বাড়ি ছেড়ে তারা নড়তে চাইতো না। তারপর রোগা হয়ে দিন দিন শুকিয়ে শেষ পর্যন্ত মারা পড়ত। দুটো লোকের এরকম হয়েছে পর্যন্ত। বাড়িতে ভূতের আড্ডা, ভূতে লোককে পাগল করে দেয়। হ্যাঁ।
তাদের কাণ্ডজ্ঞান থাকে না, না খেয়ে না দেয়ে ওখানে পড়ে থাকে, ছেড়ে যেতে চায় না। তুমি দেখছি ভূতের মন্ত্র জানো। হুম? আমরা তো ও বাড়ির ত্রিসীমানায় যাই না, মাথা খারাপ নাকি? সাধারণ মানুষ পাগল হয়ে যায়।
তেল নিয়ে চলে এলাম। ভাবতে ভাবতে এলাম, মাথা খারাপ হওয়ার সূত্রপাত আমারও হলো নাকি? বাড়ির ত্রিসীমানায় পা না দিতেই আমারও মনে হলো সব ভুল, পরম সুখে আছি, এ ছেড়ে কোথায় যাব? বেশ খাসা আছি, তোফা আছি। সেই আজ থেকে দু বছর পড়ে আছি এই বাড়িতে। চক্রবর্তী মশাই মাইনে টাইনে কিছুই দেয় না, তাতে আমার কিছু আসে যায় না। বাড়ি দেখাশুনো করি, বেগুন কলা বেচি, দিন রাত ওদের নৃত্য দেখি, ওদের মধ্যেই বাস করি, এক পাও যায় না বাড়ি ছেড়ে। এতক্ষণ তোমরা শুনছিলে মায়া, রচনা Bibhutibhusan Bandopadhyay. গল্পপাঠ ও গল্পের সূত্রধারে ছিলাম আমি সায়ন্তন। অন্যান্য চরিত্রে আমার সাথে ছিল ঋদ্ধি, সৌভিক এবং বিপুল। গল্পের নাট্যরূপ নির্মাণ ও অডিও রূপান্তরে ছিল দিশানি, শব্দ সংযোজনে ছিল সৃজা, আবহ সঙ্গীত স্পেশাল এফেক্টসে ছিল ডিটিউন প্রোডাকশনস, প্রচ্ছদ নির্মাণ সন্দীপন। কেমন লাগলো আজকের গল্পটা? যদি গল্পটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, বেল আইকনে ক্লিক করে দিও সমস্ত গল্পের আপডেট এবং নোটিফিকেশনস সবার আগে পাওয়ার জন্য। আগামী পর্বে আবার দেখা হবে তোমাদের সাথে নতুন আরও একটা দারুণ গল্প নিয়ে। কথা দিচ্ছি খুব তাড়াতাড়ি ফিরব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার, শুভরাত্রি।